আসসালামু আলাইকুম, welcome to advance. আজকের ভিডিওতে দেখবকীভাবে ম্যানুয়ালি পদ্ধতিতে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করতে হয়। প্রথমেই থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করব। অ্যাডভান্স পয়েন্ট অপশনটি বেছে নিব। advance point kroy করুন এই অপশনটি বেছে নিব। ম্যানুয়ালি পদ্ধতিতে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করার জন্য ম্যানুয়ালি পদ্ধতিতে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করুন এই অপশনটি বেছে নিব। তিনটি পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করা যায়। তবে আজকের ভিডিওতে বিকাশ মার্চেন্ট পেমেন্ট থেকে কিভাবে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করব এই বিষয়টি আমরা দেখে নিব। প্রথমেই আমরা বিকাশ পেমেন্ট মার্চেন্ট নাম্বারটি কপি করে নিব। একটু নিচে আসলে দেখতে পাবো বিকাশ নগদ ব্যাংক। যেহেতু আমরা বিকাশ থেকে আজকে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করব, তাই বিকাশ অপশনটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটি নতুন ফর্ম দিয়েছে, যেখানে আপনার বিকাশ অথবা নগদ নাম্বার নির্বাচন করুন। আপনি যেই নাম্বার থেকে টাকাটি পেমেন্ট করবেন সেই নাম্বারটি অবশ্যই এখানে লিখে দিবেন। এরপরে ট্রানজাকশন আইডি, পেমেন্ট স্ক্রিনশট এবং ট্রানজাকশন আইডি অবশ্যই পেমেন্ট করার পরে রেখে দিতে হবে। টাকার পরিমাণ, আমি কত টাকা পেমেন্ট করেছি সেটি অবশ্যই লিখে দিতে হবে এবং স্ক্রিনশট প্রমাণস্বরূপ আমাদের এখানে সাবমিট করতে হবে। চলুন আমরা ধাপে ধাপে দেখি। আমরা মিনিমাইজ করে সরাসরি চলে যাব নিজের ফোনের বিকাশ অ্যাপ্লিকেশনে। পিন দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে পেমেন্ট অপশনটি বেছে নিব। আমরা যেই নাম্বারটি কপি করে নিয়ে এসেছি সেই নাম্বারটি পেস্ট করে দিব। নাম্বারটি পেস্ট করে দেওয়ার পরে নাম্বারের উপরে ক্লিক করব। অ্যামাউন্ট সিলেক্ট করুন। আপনি কত টাকা অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করতে চান সেটি লিখে দিবেন। আমি দশ টাকা সিলেক্ট করে দিচ্ছি। পেমেন্ট করা হয়ে গেলে পেমেন্টের একটি স্ক্রিনশট নিয়ে নিন এবং ট্রানজাকশন আইডিটি কপি করে নেবেন। আমরা মিনিমাইজ করে আবারও সেই আগের ইন্টারফেসে চলে আসব। আমরা যেই নাম্বার থেকে টাকাটি পেমেন্ট করেছি সেই নাম্বারটি লিখে দিব। ট্রানজাকশন আইডি, পেমেন্ট করার পরে যে ট্রানজাকশন আইডিটি কপি করে নিয়েছিলাম সেই ট্রানজাকশন আইডিটি বসিয়ে দিব। টাকার পরিমাণ দশ টাকা সিলেক্ট করে দিব। যেহেতু আমি দশ টাকা পেমেন্ট করেছি তাই আমি দশ টাকা লিখেছি। আপনি যত টাকা পেমেন্ট করবেন তত টাকাই লিখে দিবেন। পেমেন্ট প্রমাণস্বরূপ স্ক্রিনশট সাবমিট করতে হবে, তাই ছবি নির্বাচন করুন, এখানে ক্লিক করব। আমি যে স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করব। আমরা সাবমিট করুন অপশনটিতে ক্লিক করব এবং আমরা দেখতে পেরেছি সফল হয়েছে, আপনার ম্যানুয়াল পেমেন্ট রিকোয়েস্ট সফল হয়েছে। আপনার তথ্য যাচাই করে ব্যালেন্স যুক্ত করে দেওয়া হবে। ধন্যবাদ। কিছু সময়ের ভিতরে সব কিছু ঠিকঠাক থাকলে আপনার ম্যানুয়ালি পদ্ধতিতে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করা হয়ে যাবে। আশা করছি অ্যাডভান্স থেকে কিভাবে ম্যানুয়ালি পদ্ধতিতে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করবেন সকল গ্রাহক বুঝতে পেরেছেন। অ্যাডভান্সের সাথেই থাকুন। ধন্যবাদ।